তো বন্ধুরা আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে দুপুর বারোটার মধ্যে, তো বারোটা বেজে গেছে। তো আজকে ভাত বসাইতে অনেকটাই দেরি হয়ে গেল, তার কারণ আজকে প্রচুর কাজ ছিল আর কি, তার জন্য আজকে ভাতটা বসাইতে দেরি হলো। আর আজকে দুপুরে কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এখানে চচ্চড়ি করব, এখানে যা যা লাগে আর কি, মূলোর ডাঁটা, তারপরে কো ফুলকপির ডাঁটা, বেগুন, আলু, মূলো, এগুলা দিয়েছি, একটা চচ্চড়ি করব। আর এই দেখো টাটি কচু, এই কচুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট কচু কিন্তু দু পিস করে করেছি আর কি। তো এই কচু দিয়ে ছিমুড়ি মাছ আছে, ছিমুড়ি মাছের ঝোল করব কচু দিয়ে। তো চলো ছিমুড়ি মাছগুলো তোমাদেরকে একটু দেখাই, আর জেলাই করা আছে ছিমুড়ি মাছগুলো, তো চলো একবার তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা ছিমুড়ি মাছ চার দিন থেকে জেলাই করা আছে, মাছগুলো এখনও জ্যান্ত হয়ে আছে, একটাও মাছ মরেনি। তো এই মাছগুলো বাছবো। আর এই যে ছাই নিয়েছি, এখানে কিন্তু জেওল মাছ আছে, জেওল মাছে যদি খুলে দেয় কিন্তু জ্বর আসে বলছে, তো খুবই সাবধানে মাছগুলো বের করতে হবে। আর সব মাছ জ্যান্ত আছে, একটা একটা করে মাছের আঁশগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নেবো, না হলে কাটাই যাবে না। তো বন্ধুরা তাহলে মাছগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো বন্ধুরা আমি এই দেখো মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বললাম যে শিমুরি মাছ দিয়ে কচু দিয়ে ঝোল করব। আর এইদিকে কিন্তু আমি আঁকাটা ধরিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন চাল দিইনি, তো চালটাও দেবো। এই যে চালটা ধুয়ে নিয়েছি। আর আমার এখনও কাজ বাকি আছে বন্ধুরা, মশলা বাটতে হবে। তো এই দেখো আমি আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, মশলাটা বাটবো। তো এইগুলো জোগাড় হয়েছে মোটামুটি। আর বন্ধুরা এই দেখো এইখানে একটা মোটা পাড়া আখা ছিল, তো ওই আখাটাকে আমি ভেঙে দিয়েছি, দিয়ে এই দেখো ছোট্টর মধ্যে একটা আখা করছি আর কি। তো এখন কমপ্লিট হয়নি, তো যখন কমপ্লিট হবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওইদিকে চলো জলটাও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। আর বন্ধুরা আজকে তো বিশাল দিন মনে হচ্ছে, এত রোদ, ঘর থেকে বেরোনোই যাচ্ছে না এমন অবস্থা। তো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেবো আমি। অনেকটা সকালে মেলা হয়েছিল, আর কি বলবো তোমাদেরকে, প্রচুর রোদ গো, বেরাইতেই পারা যাচ্ছে না ঘর থেকে। আর সাড়ে বারোটার মতো বেজেই গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, মিছে না সত্যি কথা বলছি তোমাদেরকে, দুপুরই হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দেখতেই পারছো সাড়ে বারোটা বেজে গেছে। আর এইদিকে সকালবেলাতে আমি চাল ধুয়েছিলাম আর কি, তো এই চালটা নুন দিয়ে মেখে রেখেছিলাম। তো দেখো খোলার মধ্যেই নেড়ে নিচ্ছি আর কি, আর মেলছি না, মেলছি না বলতে একটু মেললে আর কি ভালো হতো, চালটা ঝরঝরে হতো। তো কি আর করা যাবে, কালকে মুড়ি ভাজা হবে, আজকে চালটা হালকার মধ্যে একটু ঝরঝরে হয়ে গেলেই হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে খোলাতে চাল শুকাইতে দিয়েছি। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা আমার দেখো আর আমার পাশে থেকো, এটাই বলবো তোমাদের কাছে। আর একটা কথা না বললেই না, তোমরা আমার ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু একটাও লাইকও পাচ্ছি না, তারপরে সাবস্ক্রাইবারও পাচ্ছি না। তো ভিডিও করা ছেড়েই দিতে হবে মনে হয়, তাছাড়া তো কোনো উপায় নাই। ভেবেছিলাম যে ভিডিও করে যদি তোমাদের ভালোবাসা পাই একটু, তো তোমরা তো ভালোই বাসছো না, তো আর কি করে আর ভিডিও করব বলো। তো আজকের ভিডিওটা করা আমার একদমই ইচ্ছে ছিল না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ভাত বসাইতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো তবু আমি দেখো এত কাজকর্ম করে তবু তোমাদেরকে বাড়ির যা কাজ করছি সেগুলো দেখাবার আর ইচ্ছা বলেই তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইচ্ছা না থাকাতেও আমাকে আবার ভিডিও করতে হচ্ছে, যেন যে তোমরা ভিডিও আমার দেখতে পাও বলে। কি আর বলবো তোমাদেরকে বলো। আর এখন তো তোমরা সবাই জানো মাঠে কাজ চলছে, ধান কাটা, গল্লা। তো মাও নাই বাড়িতে, মাঠেই গেছে ধান কাটতে। আর আমি বাড়িতে আছি, বাড়িতে রান্না বান্না করছি, বাড়ির কাজকর্ম এগুলো তো করতে লোক চাই বলো, তো এগুলো করছি এখন। আর বুঝতেই পারছি দেখো আমার মুখের কি অবস্থা, কি আর বলবো বন্ধুরা, কিচ্ছু বলার নেই। তো চলো তাহলে ভাতে চালটা দিয়ে দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে এদিকে। দেখো এদিকে ভাতটা হোক, আর আমার মশলা বাটতে বাকি আছে, মশলাটা করে নিই। তো চলো। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, ভাতের মারটা ঝরিয়ে নেবো। আর ওই যে বললাম তোমাদেরকে মশলা বাটতে হবে, তো এই দেখো ঝোলের জন্য মশলা বেটে নিচ্ছি শিলে, আর চচ্চড়ির জন্য পোস্ত আর সরিষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি আর কি। তো বাটতে বাটতে আমার ভাত হয়ে গেছে বলে আর বাটা হলো না, তো ভাতের মারটা ঝরিয়ে নিই, তারপর বাটবো আর কি। তো মারটা তাহলে ঝরিয়ে নিই। তো এই দেখো ভাতে মাছ ঝরা হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। প্রথমে চচ্চড়িটা করে নেবো আর কি। একটু বেশি করে তেল দিয়ে দিলাম। ফোড়নের লেগে এই দেখো একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিরা। এবার দেবো রসুন থেতলা। তো আখাটাও দেখো প্রচুর জ্বলে উঠেছে, তো এইগুলো আমি তেলে দিয়ে দেবো। তো এবার আছে আমি ভালো করে কষবো আর কি নুন হলুদ দিয়ে। কড়াইটা হেব্বি গরম হয়ে গেছে। তো বন্ধুরা চচ্চড়িটা অনেকে সেদ্ধ করে নেয় আর কি, তো আমি সেদ্ধ করলাম না, আমি তেলের মধ্যে নেড়ে নিচ্ছি আর কি। তো তেলের মধ্যে নেড়ে আর কি চচ্চড়িটা করলে একটু ভালো লাগে আর কি। তো আমি ঢেকে ঢেকে আর কি সেদ্ধ করব। তো প্রথমে ঢেকে দিলাম, আবার একটু পর ঢাকনাটা খুলে আবার নাড়বো আর কি। তো এরকমভাবে কষতেই থাকবো। তো চলো এই দেখো বন্ধুরা, এরকমভাবে ঢেকে ঢেকে কষলে পরে এরকম সেদ্ধ হয়ে যাবে। তো দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে সরিষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, চচ্চড়ি হয়ে গেছে। আর এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। আর চচ্চড়িতে একটু মিষ্টি না হলে ভাল লাগে না, তো একটু দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর কি চিনিটা। তো এই দেখো চচ্চড়ি হয়ে গেল। এবার আমি চচ্চড়িটা নামিয়ে নেব। তো চলো, এই দেখো বন্ধুরা চচ্চড়ি রেডি। তো দেখতেও খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এবার আমি শিমুরি মাছের ঝোলটা বসাবো। তো চলো এইদিকে এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদিকে দেখানো হলো না ছিমুড়ি মাছে আর কচু দিয়ে ঝোল করলাম সেটা। তো দেখো আমার আর ঝোলটা হয়ে গেছে কচু দিয়ে। তো এবার আমি নামিয়ে নেবো। আর লাস্টের বেলাতে আমি একটু গরম মশলা আর একটু ধনে পাতা কেটে দেখো এই দেখো ছড়িয়ে দিয়েছি। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তো চলো তাহলে। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটুই বলা তোমাদের কাছে। আর পরের কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো।